মৃত্যুর পরে আবার সৃষ্টি করবেন কে? তো যারা সূর্যকে রব মানে, মূর্তিকে রব মানে, চন্দ্রকে রব মানে, আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিকা মিনকুম, হাল মিন শুরাকাইকুম মান ইয়াফআলু যালিকা মিনকুম। আচ্ছা, তোমরা যে মূর্তিকে রব মানো, তোমরা যে আগুনকে রব মানো, তোমরা যে তারকাকে রব মানো, তোমরা যে চন্দ্রকে রব মানো, তোমরা কে সূর্যকে রব মানো, তারা সৃষ্টিও করতে পারবে না, তারা রিজিক দিতেও পারবে না, তারা মৃত্যু দিতে পারবে না, তারা মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টিও করতে পারবে না। সব কিছু করেছেন আল্লাহ, সৃষ্টি করেছেন আল্লাহ, রিজিক দেন আল্লাহ, মৃত্যু দিবেন আল্লাহ, মৃত্যুর পরে আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। এজন্য আমাদের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হায় হায়, বড় আসতে বললেন। এজন্য আমাদের স্লোগান হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন, আমাদের স্লোগান কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের রব একমাত্র, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের রব একমাত্র। এজন্য আমরা কারো বাপের স্লোগান দেই না। মুসলমান পৃথিবীর কোন নেতার স্লোগান দিতে পারে না, মুসলমান পৃথিবীর কোন তন্ত্রমন্ত্রের স্লোগান দিতে পারে না। আমার নবী আমাদেরকে শিখিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মুসলমান যদি দুনিয়া আখিরাতে সফল কাম হতে চাও, কমিউনিজমের স্লোগান দেওয়া যাবে না, ধর্মনিরপেক্ষতার স্লোগান দেওয়া যাবে না, আব্রাহাম লিঙ্কনের স্লোগান দেওয়া যাবে না, মুমিনের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না, মুমিনের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই হাত তোলেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা? ইল্লাল্লাহ। জোরে বলেন না, তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর উপর সারা দুনিয়ার মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এভাবে হাত তুলে বলেন ইনশাআল্লাহ। বিশ্বাস করেন, এই শতাব্দী পৃথিবীতে হবে ইসলামের বিজয়ের শতাব্দী। এই শতাব্দী পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলামের বিজয়কে কেউ আটকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই শতাব্দীতে মসজিদে আকসায় আবার কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। এই শতাব্দীতে আফগানিস্তানে কালেমার পতাকা বিজয় হয়েছে, সিরিয়া বিজয় হয়েছে, কিছুদিনের ভিতর আফ্রিকায় বিজয় হবে ইনশাআল্লাহ। দিল্লিতে আবার কালেমার পতাকা উঠবে। সময় আর বেশি দিন বাকি নাই, বাংলাদেশের সংসদে ইসলামের পতাকা বিজয় হবে।
মানি না, মানব না।
যুবকরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ভাই, গত শতাব্দী মায়ের খাইছে, এ শতাব্দী মার দিব ইনশাআল্লাহ। গত শতাব্দী পৃথিবীর প্রান্তে প্রান্তে পরাজিত হয়েছে, এই শতাব্দীতে ইসলামের বিজয়কে দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। বলেন। আমি বলেছিলাম আমরা বিশ্বাস করি আমাদের রব একমাত্র, বলেন না, আমরা বিশ্বাস করি আমাদের রব একমাত্র।